নবীজি বলছেন, আমার সামনে দাঁড়িয়ে আছো, হাত ভালো আছে, পা ভালো আছে, কেন বলছো তুমি যে জ্বলে গেলাম, কেন বলছো তুমি যে আমি পুড়ে গেলাম? তখন সাহাবীটা মনের কথা খুলে বলছে, ওয়াকাত ইমরাতি ফি রমাজান, এই যে রমজান মাস চলে যাচ্ছে, এই পবিত্র রমজান মাসে নিষেধ আছে নিজের বিবির সঙ্গে মোলাকাত করা, নিষেধ আছে বিবির সঙ্গে মেলামেশা করা, অথচ আমি এমন এক সাহাবীর সাহাবী, রোজার অবস্থায় মিয়া বিবি দুপুরবেলায় শুয়েছিলাম, নিজেকে সংবরণ করতে পারিনি। আল্লাহ পাকের রসুল বিবি রোজাই ছিল, আমি রোজাই ছিলাম, আমরা মিলামেশা করে নিয়েছি, রমজানের রোজাটাকে নষ্ট করে দিয়েছি জেনে শুনে বুঝে, কত বড় অন্যায় করলাম, একটা রোজাকে নষ্ট করেছি, তার জন্য ভেতরে কি হলো, অনুশোচনা এলো। কত অনুশোচনা এলো যে তিনি বলছেন জ্বলে গেলাম, জ্বলে গেলাম মানে কি, আমি বরবাদ হয়ে গেলাম। রসুলুল্লাহকে বলছেন আমি বরবাদ, আমি বরবাদ, আমি বরবাদ, কি করতে হবে, কি করতে হবে? আল্লাহ পাকের নবী বলছেন কিচ্ছু করতে হবে না, তুমি যখন এটা অনিচ্ছায় করেই বসেছো, তোমার কাফফারা আছে, কাফফারা তোমাকে দিতে হবে। যা হোক, আমি এদিকে যাচ্ছি না, কাফারার বিষয়টা রসুলুল্লাহ বুঝিয়ে দিলেন। আর এই জরিমানাটা দিতে গেলে তোমার খেসারতটা হয়ে যাবে, আল্লাহ তাআলা তোমার গুনাহ লিখবে না। তাহলে দিনের বেলায় হলো একটা পাপ, আর সেই পাপটাকে চব্বিশ ঘন্টা গত হতে না দিয়ে সাথে সাথে গিয়ে বলছেন যে আমার সমস্যার সমাধান চাই। ভাই, তা আমাদের মধ্যে কেন এইরকম অনুশোচনা নেই যে আমি পাপ করছি, অন্যায় করছি, আর এই অন্যায়ের খেসারত কে দিচ্ছে? তো পোকামাকড়েরা দিচ্ছে, আর বনের পশুরা দিচ্ছে, তারপরে আমি তওবা এনাবাত করি না কেন? একজন সাহাবীর কথা শুনেন, আর শোনার পরে জ্ঞান করেন। কি জ্ঞান? সব আইন কানুন জেনে নেওয়ার পর বেচারির দ্বারা একটা ভুল হলো। কি ভুল হলো? বাগানে কাজ করছিল খেজুরের মাঠে, খেজুরের বাগানে, খেজুরের বাগানে কাজ করতে করতে সে নিজে বলছে আমার সামন দিয়ে কোনো এক মহিলা গত হচ্ছিল, আমি সে মহিলাকে ডাকলাম, ও মেয়ে ছেলে, তুমি এদিক দিয়ে না গিয়ে এই বাগানের মধ্য দিয়ে রাস্তা দিয়ে যাও, তো তোমার রাস্তা শর্ট হবে। ওই মেয়ে ছেলেটি আমার কথাই পড়ে এদিক দিয়ে না গিয়ে একদম পেট কাটার রাস্তা দিয়ে হাঁটতে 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 চলে আসছে বাগানের মধ্য দিয়ে। যখন চলে আসছিল, আমি নিজের হাতের গাঁইতিটাকে, কোদালটাকে রেখে দিয়ে পাল্লাজাম তোহা, ওই মেয়ে ছেলেটিকে আমি জড়িয়ে ধরে নিলাম। তারপরে সে নিজে বলছেন কাব্বাল তোহা, আমি মেয়ে ছেলেটিকে চুমু দিয়ে দিলাম, তার মুখে চোখে বোসা লাগিয়ে দিলাম। লামাস তোহা, আমি তাকে ছুঁয়ে নিলাম, তার মানে তার শরীরে গায়ে হাতে আমি হাত লাগালাম। তারপরে তিনি নিজে বলছেন এই দুটো অপরাধ করার পরে মেয়েটি যখন চলে গেল, তখন খেজুরের গাছের তলায় কোদালিটাকে রেখে দিয়ে একাই একাই ঝিম ধরা হয়ে দাঁড়িয়ে আছি, আর মনে মনে বলছি আল্লাহ রে, আমি তো জানি এটা কাজ হলো অন্যায়, এত বড় অন্যায় কাজ আমার দ্বারাই কেন হলো, আমি এই পাপ থেকে নিজেকে মুক্ত কেমন করে করব, আল্লাহ জি ভেবে পাই না, কাজে মন বসলো না। সেই দিনের মতো কোদালটাকে ঘাড়ে করে নিয়ে সাথে সাথে বাড়ি চলে এলাম। থামতে পারলাম না, নিজেকে নিজেকে রুখতে পারলাম না, হাঁটতে হাঁটতে নবীজির দরবারে এলাম। আর আসার পরে বলছেন আল্লাহ পাকের রাসূল ইরতাকাব্দ জামবান, আমি একটা বড় অন্যায় করেছি, আমি বড় একটা পাপ করেছি। ফাফা আলবি মা সেতা, আমাকে যেটাই সাজা হয় সেটাই সাজা দেন, আমি সাজা নিতে রাজি আছি, আমি কাফফারা দিতে রাজি আছি। যদি আপনি কতলের হুকুম দিয়ে দেন আমার গলা কেটে যাক, আমি তাতে রাজি আছি। যদি আমাকে মাটিতে পুঁতে দেওয়া যায় তো আমি তাতে রাজি আছি। আমাকে যদি একশোটা চপ্পল মারা যায় তাতে আমি রাজি আছি। আপনি যেটা সাজা দিবেন সেটাই আমি মেনে নেব, কেন যে আমার দ্বারাই ভুল হয়েছে। কে তোমাকে দেখতে গেছিল? মেয়ে ছেলেটি তো আপিল করেনি, মেয়ে ছেলেটি তো কোর্টে কেস করেনি, রসুলুল্লাহর কাছে অবজেকশন করেনি, অথচ একটা অপরাধ হয়ে গেল মানুষের দ্বারাই। আর সে অপরাধ জায়গায় সে নিজে করলো, করার পরে সাথে সাথে বুঝতে পারছে যে আমি আল্লাহর আইন উল্লঙ্ঘন করেছি, আর এ হালাতে যদি আমি থাকি তাহলে আমার পরিণাম ভালো হবে না। শেষে দৌড়ে এসে রাসুলুল্লাহকে বললেন, আমার কি উপায় হবে আপনি করে দিন। এলো, রসুলুল্লাহ বলছেন, আচ্ছা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? তখন বয়ান দিতে যেয়ে বলছে, আমি চুমু খেয়েছি, আমি তাকে জড়িয়ে ধরেছি। তারপর গায়রা আন্নি লাম উজামিউহা, তবে এটা সত্য কথা আল্লাহ পাকের নবী, আমি ওই মেয়ে ছেলেটির সঙ্গে বদফেলিটা করিনি, তার মানে সহবাসটা আমি করিনি, সহবাসটা বাদ দিয়ে আমি তাকে চুমু খেয়েছি, তার গায়ে হাত দিয়েছি, এটাই হলো আমার অপরাধ। তখন নবীজি তাকে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করে বলছেন, এখানে আসার পরে মসজিদে নববীতে তুমি নমাজ পড়েছো না পড়ো নাই? লোকটা বলছে, জি হ্যাঁ, খানিকক্ষণ আগে জোহরের নামাজ আদায় হলো, আপনার পিছন দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জোহরের নামাজ আদায় করলাম। তখন নবীজি বললেন, নমাজের ভেতরে চার রাকাত যারা নমাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনকে পাঁচবার লোকটা বলে, আল্লাহ তুমি আমাকে মাপ দাও, আল্লাহ তুমি আমাকে মাপ দাও। তো ফরজ নমাজের ভেতরে পাঁচবার তুমি আল্লাহকে বলেছো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাপ দাও। প্রথম সেজদা থেকে উঠে দোয়া পড়তে হয় না? প্রথম সেজদা থেকে উঠে কি বলতে হয়? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি। কয়বার বলেছো চার রাকাত নামাজে? চারবার। তারপরে তাশাহুদে বসে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, তারপরে কি? ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, আল্লাহ তুমি আমাকে মাপ দাও। তাহলে চার রাকাত নামাজে পাঁচবার তুমি আল্লাহর কাছে মাপ চেয়েছো, এই জন্য আমি তোমাকে বলছি ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যাবে যদি তুমি বড় বড় আল্লাহর সামনে জিকির করতে পারো, ইবাদত করতে পারো। এক্ষুনি তুমি নামাজ পড়লে তোমার মনের ভেতরে ছিল খাকসারি, তুমি ছিলে লজ্জিত, আর লজ্জিত মন নিয়ে নামাজ পড়েছো, পাঁচবার আল্লাহর কাছে মাপ চেয়েছো, তোমার অপরাধটা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, তোমাকে আর সাজা নিতে হবে না, তোমাকে আর কোড়া খেতে হবে না, যাও তুমি খুশি মনে এখান থেকে যাও।
হলো যা যা হলো তাই হলো, কিন্তু আমি দেখাতে চাইছি যে এই লোকটার মানসিকতা কেমন যে অপরাধ করার পরে নিজেকে স্থির রাখতে পারে না। আর আমার মতো লোক বৃহস্পতিবারের হাটে কসম খেয়ে দেড় কেজির গাইকে পাঁচ কেজির গায়ে দুধের গাই মানিয়ে ঝুটা কসম খেয়ে বিক্রি করে দিয়ে মেয়ে ছেলেকে নিয়ে বেশ আরামে খাচ্ছি। একবার বলেছিলেন কি রাতের বেলায় উঠে, পরওয়ারদিগার এই হারামি রুজি আমি আর খাবো না, তুমি আমাকে মাপ দাও। কেউ বলে? কেউ কি বলছে আজকাল? কেউ বলে না, কেউ বলে না। আরে চোখের সামনে, চোখের সামনে ভালুকা রোড স্টেশনে গত পরশু দিন নামতে দেখলাম মাথায় টুপি দেওয়া লোক, আর ওই এলাকায় বাড়ি, টিকিট কাটেনি, চড়ে নিল ট্রেনে, নেমে গেল ভালুকা রোডে কুলিক এক্সপ্রেস ধরে। এবার যেমনি ভালুকা রোডে নেমেছে, ওই গেটম্যানটা বলছে টিকিট দেন, টিকিট দেন, টিকিট দেন। তানু বলছে কি যে আমার লোক তো ছেড়ে গেল গাড়িতে, হরিশ্চন্দ্রপুরে নামবে, টিকিট এক জায়গাতে আছে, এখানকারও টিকিট তিরিশ টাকা, ওখানকারও টিকিট তিরিশ টাকা, আমি যদি নিয়ে নিই তো লোকটা হরিশ্চন্দ্রপুরে নামতে পারবে না, তা আমাদের দুজনের টিকিট এক জায়গাতে আছে, আপনার বিশ্বাস না হয়তো চলেন আপনি ট্রেনের ডিব্বাতে গিয়ে দেখিয়ে দিচ্ছি, যাও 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 যাও। কত পয়সাকে হালাল করার বেইমান দুনিয়াতে এক একটা তৈরি হয়ে আছে। আল্লাহ খালি সুযোগটা পেলে হয়। হাগো এই সমস্ত মানুষগুলোকে কি বলা যাবে? আর যারা এখন পর্যন্ত যারা এখন পর্যন্ত হারামকে হারাম বলে মানে না, তাদের পরিণামটা কি দাঁড়াবে? আপনারা ওপেনলি খোলা খুলি কিভাবে কোন লাজে রসুলুল্লাহর কথাগুলোকে ইনকার করেন আর আল্লাহর কথাগুলোকে ইনকার করেন? আমি শুধু উদাহরণ দিয়ে আপনাকে একটা কথা বুঝিয়ে দিচ্ছি, আর একটা কথা বুঝিয়ে দেওয়ার পরে তারপরে আমি আমার বিষয়টাকে অন্যদিকে নিয়ে যাচ্ছি। গায়ের জোরে যে কথাগুলোকে অবহেলা করে চলে যাচ্ছেন তার খেসারত আপনি দিবেন না দিবেন না, ভালো করে বুঝে নেন। কি খেসারত দিবেন আপনি? একটা লোক মেহমান হয়ে এলো রাসুলুল্লাহর কাছে, তো টেবিলে বসে দস্তরখানে বসে খানা খাচ্ছে, তো লোকটা বাঁ হাত এমনি করে লোকমা তুলছে আর খাচ্ছে, লোকমা তুলছে আর খাচ্ছে। রসুলুল্লাহ বলছেন কুল বেয়ামিনেকা, ডান হাতে খাও। তখন লোকটার সাথে সাথে নবীজির দিকে চোখ তুলে তাকিয়ে বলছেন লাস্তাতীয়, খেতে পারবো না ডান হাতে, খেতে পারবো না ডান হাতে। আর বহাল মানুষ, কোনো অসুবিধা নেই, অথচ বলছে যে আমি বাম হাতে খেতে পারবো না। তো যেমনই বললো যে বাম হাতে খেতে পারবো না, রাসূলুল্লাহকে বলছেন লাস্তাতা মাস্তাতা, যখন তুমি আমাকে বললে আমি ডান হাতে খেতে পারবো না, তখন নবীজি বলে দিলেন মনের রাগে, তুমি জীবনে ডান হাতে খেতে পারবে না। বাড়ি গেল, যাওয়ার পরে একটা রাত কাটলো, পরের দিন সকালবেলায় খানা খেতে বসেছে, বিস্কুটটাকে নিয়ে এমনি করে মুখে দিতে যাচ্ছে, তো মুখ পর্যন্ত হাতখানা যায় না। কারণ বারে বারে বলছে ওরে বাড়িওয়ালি পিঠটাকে একটু মেলে দিত, ঘাটটাকে একটু চেপে দিত, কোনো অসুবিধা হলে হয়ে গেল কানে রগরেশার, হাতটা মুখ পর্যন্ত কেন যায় না। যখন বাম হাত দিয়ে এমনি করে ধরে ঠেলছে তখন আসছে, আর বাম হাত যদি না লাগাচ্ছে তো ডান হাতখানা মুখ পর্যন্ত যাচ্ছে না।
এখন যা হলো হলো, দুপুরবেলায় দেখা যাবে। দুপুরবেলায় প্লেটে ভাত নেওয়ার পরে, রুটি নেওয়ার পরে এমনি করে ভেঙে যদি মুখে দিতে যাচ্ছে তো হাতখানা মুখ পর্যন্ত আসে না। কেন হলো এমন হলো, কেন হলো এমন হলো? বিবি বারবার জিজ্ঞেস করে বলছে, কিচ্ছু তো হয়নি তোমার স্বামী আমার, হাতটা তো তোমার ঠিক আছে, মুখ পর্যন্ত কেন যায় না? তখন এই নালায়েক বলছে, তখন এই লোকটা বলছেন, আলায়াজুবিল্লাহ, তখন এই লোকটা বলছে কি, আরে কিছু নয়, কিছু নয়, কিছু নয়, কালকে আমি নবীজির সামনে বেয়াদবি করেছি একটা। কি বেয়াদবি করেছি? আমি নবীজির সামনে বাম হাতে খানা খাচ্ছিলাম, তখন তিনি আমাকে বলেছিলেন ডান হাতে খাও, আমি বলেছিলাম ডান হাতে খেতে পারবো না। তখন নবীজি আমাকে বদদুয়া দিয়েছেন, তুমি জীবনে ডান হাতে খেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর দোয়া লেগে গেছে আমাকে, আমি যতদিন বাঁচবো ততদিন ডান হাতে আমার খাওয়া হবে না, যদি খাই তো বাম হাতের সাহায্য নিয়েই খেতে হবে, বাম হাতের সাহায্য ছাড়া জীবনে খানা খেতে পারবো না। একটা কথাকে রসুলুল্লাহর ইনকার করাতে জিন্দেগির মতো হাত সিজ হয়ে গেল, মুখ পর্যন্ত যায় না। আর আপনি কতটি কথাকে অমান্য করে নিয়ে চলেছেন। দাদারে আমার, ভালো করে খেয়াল করুন, খেয়াল করুন কথাটার দিকে। আমার আজকের মতো বক্তৃতা শেষ, এক থেকে দেড় মিনিটের ভেতরে কথা শেষ করছি। খেরাস বিন জুবায়ের, খেরাস বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, তিনি বলছেন আমি মসজিদে আছি, এমন সময় একটা বুড়া বুজরুগ ঢুকলেন। আর বুড়া বুজরুগ ঢোকার পরে একটা ষোলো বছরের ছেলের দিকে তাকিয়ে বলছেন, এই ছেলে শোন। ছেলেটা গুলি খেলছিল মসজিদে, এরকম করে পাথর নিচ্ছে, পট করে এই দেওয়ালে মারছে, একটা নিচ্ছে এই দেওয়ালে পট করে মারছে, এইরকম করে যে গুলিগুলো চালাচ্ছে, গিটিগুলোকে চালাচ্ছে আঙুল দিয়ে ধরে ধরে। তো তখন এই বুড়া বুজরুগ ছেলেটাকে এরকম করে আদর করে বলছে, লা তাখজাফ, এ ছেলে এইরকম করে গুটি খেলিও না, আঙুলে এমনি করে করে গুলি চালাইও না। কেন জ্বালাইও না? এই জন্য জ্বালাইও না। নবী লোকটা তখন তাকে বলছেন, ফাইন্নাহু লা ইউস্তাদু সাইদান, এ গুটির দ্বারাতে কোনো শিকার ধরা যাবে না এবং তুমি এর দ্বারাই কোনো শত্রুর মোকাবিলা করতে পারবে না, বরং এটাতে কি হয়, বরং কি হয়, ইউকসিরু সিন্না, মানুষকে যদি লেগে যায় তো দাঁত ভেঙে যেতে পারে, ওয়াফকাউল আইনা, কোনো মানুষের চোখে যদি লেগে যায় তো চোখটা কানা হয়ে যেতে পারে, সুতরাং এটা করিও না, এটা করা ঠিক নয়। তখন থামলো, তখন থামলো। আর খানিকক্ষণ পরে এক ঘন্টা পর যদি আসছে, তো আবার লোকটাকে দেখছে, ছেলেটাকে দেখছে, ও ফের ওই গুটি খেলতে শুরু করেছে।